আজ ঘরে যাইও না এই ছেলেরা যে কয়জন এখানে বসছ নামাজ পড়ো নাই ঘরে যাই না ঘরে যাই মসজিদে যাইও মসজিদে মালিকের সেজদা দিয়ে যাই নামাজি যদি ঘুমায় যাইয়া ঘুম যদি আর না ভাঙ্গে রাত যদি আর ভোর না হয় এই পৃথিবীর বাস্তবতাইটা এজন্য আমি অনুরোধ করলাম আল্লাহ বলেন বান্দা সব তো আমার আমার প্রশংসা করবা না কেন আমিন আমি তো জগৎ সমূহের পালন করতাম আমি শুধু সৃষ্টি কর্তা না যে বানাইয়া স্যারে দিছি কোম্পানি আর জানে না তার মাল কোথায় গেছে দুনিয়ার কোম্পানি তো এমন হয় যে কোম্পানি বানাইয়া স্যারে দিছে বাজারজাত করে দিছে প্রোডাক্ট করে এখন আর কোম্পানি জানে না তার মাল কোথায় রব বলেন না আমি এমন মালিক না আমি রব আমার বান্দা কখন কোথায় আছে কি লাগবে কখন কি অস্তিত্বের প্রথম সেকেন্ড থেকে পূর্ণতার শেষ পর্যন্ত আমি আল্লাহ যখন যা লাগবে যখন যা লাগবে ও বলুক বা না বলুক ও সেজদা দেখ বা না দেখ ও গোলামি করুক বা না করুক ও ইমানদার হোক আর বেইমান হোক আমি না রব ওরে না আমি বানাইছি আমি না খাওয়াই আর এই জন্য আমার বান্দা আমি সৃষ্টি করে ছেড়ে দেই নাই আমি রব আমি পালন কর্তা প্রতি সেকেন্ড আমি খাওয়াই প্রতি মুহূর্ত আমি পড়াই প্রতিটা নিঃশ্বাস আমি নিতে দেই হার্টের প্রতিটা স্পন্দন আমার অনুমতিতে চলে হৃদয়ের টিকটিক ঘড়ির টিকটিক না হৃদয়ের টিকটিক এটা রবের ইশারা চোখের পলক রবের ইশারা নাকি সেই আনফা সেই আন রব বলে কাকে যিনি অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনে অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে পূর্ণতার শেষ পর্যন্ত তিনি লালন করেন পালন করেন যতন করেন আদর করেন সব প্রয়োজন পূরণ করেন তাকে বলে রব আমরা পৃথিবীতে ছিলাম না আমাদেরকে অস্তিত্ব আনছে কে বলে না কে আল্লাহ আমাদেরকে মায়ের পেট থেকে সৃষ্টির পরে আল্লাহ আমাদের দায়িত্ব নিছে কোন বছর থেকে চার বছর থেকে বলো না বাবা আব্বা বলো দুই বছর বয়স থেকে কখন থেকে প্রথম সেকেন্ড প্রথম সেকেন্ড থেকে প্রথম সেকেন্ড থেকে অস্তিত্বের প্রথম সেকেন্ডেই অথবা অস্তিত্ব ছিলাম না যখন মাটির অস্তিত্বে আমাদের অস্তিত্ব ছিল মাটির মধ্যে প্রাণের অস্তিত্ব আছে আল্লাহ বলছে আমি মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছি অতএব মাটির মধ্যে প্রাণের অস্তিত্ব আছে সেটা কোথায় কার কোনখানে কেউ জানে না রব বলে আমি জানি বাবার বীর্যে প্রাণের অস্তিত্ব আছে রব বলে বাবা জানে না তার কোন দিনকার বীর্যে তোমার অস্তিত্ব ছিল আল্লাহ বলেন আমি জানি আমি জানি আমি জানি কোন দিন মায়ের রেহেমে পৌঁছাবো সে তো আমি জানি নয় মাস মায়ের অন্ধকার গর্ভে আমি আল্লাহ নিজ হাতে কাজ করছি বান্দা তুমি জানো আমি চোখ লাগাইছি আমি কান লাগাইছি আমি হাত লাগাইছি আমি পাও লাগাইছি তোমার মারে নয়তো জিজ্ঞাসা করো মা আমার চোখ লাগাইছে যেদিন সেদিন আমাদের জিগাইছিল নি মা তোমার সন্তানের চোখ কোথায় লাগাবো আল্লাহ বলছে না মা তুমি ঘুমাও তোমার ছেলে আমি ঠিক করে দিচ্ছি আল্লাহ বলছে বাপ তুমি ঘুমাও তোমার নয় মাস পরে আমি তোমারে বুঝাই দেব পরে আমি রেডি করছি সুভান আল্লাহ সুভান এমন মালিককে তো এমনি মন হইলে মাঝে মধ্যে মাঝে হাই মালিক আপনি করলেন আল্লাহ আমাদেরকে প্রথম অস্তিত্বের আগেও তিনি আমাদের রব অস্তিত্বের পরেও তিনি আমাদের রব আচ্ছা আল্লাহ আমাদের দায়িত্ব ছেড়ে দেয় কত সালে কত বছরে চল্লিশ বছরে ষাট বছর কখনোই কখনোই না এই জন্য আল্লাহ রব আল্লাহ রব আল্লাহ এবার বলেন আমি শেষ করছি আল্লাহ বলে বান্দা যদি বলো এত বড় সৃষ্টি আমি কেন চালাচ্ছি কেন লালন পালন করছি কেন আল্লাহ বলে কেউ আমারে বাধ্য করে নাই কেউ আমারে জোর করে নাই কেউ আমার উপরে চাপিয়ে দেয় নাই আর রাহমান ইর রাহিম আমি ভীষণ দয়ালু আমি পরম করুণাময় আমি অসীম দয়ালু অসীম দয়ালু আমার রহমতের কারণে আমার দয়ার কারণে আমার মায়ার কারণে গোটা সংসার আমি একাই চালাচ্ছি অনুগত অবাধ্য সকলকে এখন হইল তালা বলেন আমি দয়ার কারণে মায়ার কারণে গোটা সৃষ্টি পরিচালনা করছি অনুগত অবাধ্য মানুক বা না মানুক সকলকে সকলকে এখন আল্লাহকে যদি কেউ কেউ প্রশ্ন করে আল্লাহ আচ্ছা তাইলে তো একটা বুঝ পাইলাম আপনি মন রাগ করেন না কারণ মানলেও খাওয়ান না মানলেও খাওয়ান সেজদা দিলেও খাওয়ান সেজদা না দিলেও খাওয়ান মনে এই রঙেই চলবো মনে আল্লাহ কয় না আরেকটা আয়াত রয়েছে তো মালিকি আউমিদ্দিন আমি বিচার দিবসের মালিক আমি আদর করতে যেমন জানি আমি শাস্তি দিতেও জানি বাদশা শুধু আদর করে না বাদশা শাস্তিও দেয় কি অতএব মালিক ইয় আল্লাহ বলেন আমি বিচার দিবসের মালিক অর্থাৎ আজ আমি যা দিলাম আগামী দিন আখেরাতে আমি তার সব কিছুর হিসাব নেব একটা জার্রা জার্রা বিন্দু বিন্দু একটা নিঃশ্বাস চোখের একটা পলক খাবারের একটা লোকমা পানির এক ঢোক আমার দেওয়া আমি আবার হিসাব নেব কথাটা ভারসাম্য সুরা ফাতে হারমদ আল্লাহ শিখাইছেন বান্দা আমার দয়া দেখে আবার আমারে দুর্বল না আমি মালিক আমি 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 আমার দয়া মায়া দেখে কি করো না তুমি আমার নাফরমানি না আমি আখেরাতে হিসাব তাইলে কথা কি দাঁড়াইলো আল্লাহ আমাদেরকে সব দিছেন দুনিয়াতে আবার আল্লাহ সব কিছুর কী নিবেন কথা বলেন না নবীজি বলছেন অমর একদিন ওমর রাদী আল্লাহ তালানু তিন দিন ক্ষুধার্ত থেকে দুইটা খেজুর আর একদোপ পানি পান করছে তিন দিনের ক্ষুধার্ত থাকার পর নবীজি বললেন আল্লাহ ইলাতুস আলু আনহাজ আর নাইন ওমর এই দুইটা খেজুর আর একদো পানির হিসাবে আখেরাতে আল্লাহর কাছে দিতাম এই জন্য আল্লাহ তালা এটা ব্যালেন্স করে দিছে বান্দা আজ দুনিয়া ভোগ করো আগামী দিন আখেরাতে হিসাব দি আজকে দুনিয়া কি করো বলে না নাও দিলাম কিন্তু আগামী দিন আখেরাতে কি দিতে হবে এবার অতএব যদি এটা বুঝে থাকো বান্দা অতএব শেষ কথা হলো না বুধু আমি আজকে যে দেরি করে আসছি আমাদের এই যিনি মাদ্রাসার মোহতামিন মওলান আবুল কাসেম সাহেব উনি পুরো সিদ্ধান্তই নিছে যে এমন বক্তা আর দাওয়াত দিত না এটা ওনার ফায়সালা ওনার এটা বুঝাই গেছে এই জন্য আজকে একটু বাড়াইয়া ওয়াজ করে দিলাম আর যদি সুযোগ না পাই তো এই জন্য বললাম এই ইয়া কে না আবুদু বা ইয়া কে না স্টাইন এ শেষ কথা হলো আল্লাহ বলে বান্দা তুমি যদি এটা বুঝে থাকো যে আজ দুনিয়ায় আমি সব দিলাম আগামী দিন আখেরাতে আমি সব হিসাব নেব অতএব ডান বাম না কইরা এদিক সেদিক না কইরা না ফরমানি না করে তুমি বরং নিশ্চিন্তে বলে দাও এই কা না বুধু আল্লাহ আপনি দিলেন সব আবার আপনি সব নিবেন হিসাব তাইলে এদিক সেদিক না করে আমি নিশ্চিন্তে বলতেছি আল্লাহ আমি আপনার গোলামি করুন এই না বুধু আপনার গোলা আমি করুন কোথায় দিক সেদিক যাইয়া লাভ নাই এখন দিছেন পরে তো আবার কোনি দিবেন তার চাইতে ভালো আপনার কথাতেই থাকে তবে আল্লাহ একটা শুধু আপনার কাছে চাওয়া যে আমি দুর্বল আমি অসহায় আমি আপনার বান্দা আপনি আমার মালিক অতএব আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি আপনি আমারে সাহায্য করেন আপনি চাইলে আমি সেজদা দিতে পারবো আপনি দয়া করলে আমি আপনার গোলামি করতে পারবো আমি দয়া আপনি দয়া করলে আমি আপনার হুকুম মানতে পারবো আপনি দয়া করলে আমি গুনা ছাড়তে পারবো আপনি আমার একটু সাহায্য করেন খোদার কসম হাদিসে আছে নবীজি বলছেন আল্লাহ বলছেন হাদিসে কুদ্ি সুরা জবাবে বান্দা যদি দিল থেকে সুরা ফাতেহা বলতে পারে এখলাসের সাথে সুরা ফাতেহা পড়ে মনোযোগ দিয়ে সুরা ফাতেহা পড়ে করতে চাওয়ার নিয়তে সুরা ফাতেহা পড়ে আল্লাহর কসম আল্লাহ নিজে ওয়াদা দিসে বলে মা আলা আমি আল্লাহ ওয়াদা দিলাম সুরা ফাতেহার মাধ্যমে আমার বান্দা যা চাইছে আমি শতভাগ তাকে দেব আমি দেবা বান্দা বান্দা তুমি যেহেতু বলছো আমার গোলামি করবা আমি সাহায্য করব আল্লাহ আমাদের প্রত্যেককে তাও ফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন প্রিয় নজয়ান ভাই নিয়ত করো না ইনশাআল্লাহ নামাজ পড়বা বলো না ইনশাআল্লাহ দিল থেকে তোমার নিয়ত তুমি করো তোমার মালিক তোমার আমার মালিক আমার আমার মালিক আমার অন্তরের আয়না অন্তর তাই সংগ্রহ করে যা চোখে দেখে যেন মানুষের চোখে দেখা যাবতীয় বিষয় অন্তরে জমা হয় সেখান থেকে প্ল্যানিং হয় মানুষ কানে যা শুনে তা অন্তরে জমা হয় মানুষ নাকে যা শুকে অন্তরে জমা হয় চোখে যা দেখে তা অন্তরেই জমা সবকিছুই প্রথমত অন্তরে এসে জমা হয় এরপরে অন্তর থেকে এটা পরিকল্পনা করে কি করবে না করবে এই জন্য ইসলাম চোখে দেখারও বিশেষ গুরুত্ব দিতে গিয়ে হালাল হারাম বলছে যে চোখ যা মন চায় তাই দেখবে না বরং চোখের জন্য আল্লাহ বিধি নিষেধ দিছে পল্লীল মুখ মিনি আল্লাহ তালা বলেন হে নবী আপনি ইমানদার পুরুষদেরকে বলেন ভিন নারী হারাম ছবি হারাম দৃশ্য তার থেকে সে যেন তাদের চোখ নামিয়ে নেয় ফাজু ফুরু জাহুন এবং তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করেন হারাম জঘন্য কোনো অপকর্ম যেন না করে তাহলে চোখ নামাইবার জন্য আল্লাহ যা দেখ মন চাইলা তাই দেখলা না ইসলাম এটা অনুমোদন করে না মাকেও দেখলাম আপন বোনকেও দেখলাম আবার রাস্তার বেপর্দা নারীকেও দেখলাম মোবাইলের উলঙ্গ ছবিও দেখলাম জিনার ব্যবচারের দৃশ্য দেখলাম এটা সিফাত না হালাল হারাম মনে রাখবেন হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই ও ইনসান না ও জানোয়ার এই স্বভাব জানোয়ারের স্বভাব জানোয়ারই হচ্ছে যার মধ্যে হালাল হারামের কোনো পার্থক্য নেই একটা কুকুর বিরিয়ানিতেও মুখ দেয় পায়খানাতেও মুখ দেয় কোনো গরু ছাগল জানোয়ারের কোনো কি নাই হালাল হারাম নাই ইনসান বলে তাকে যার মধ্যে ভালো মন্দ আলো অন্ধকারের পার্থক্য থাকবে অনুমোদিত অনুমোদিত নয় আমার জন্য এটা অনুমতি এটা না হালাল এটা হারাম এটা এই পার্থক্য জ্ঞান এই বুঝ যদি কারো মধ্যে না থাকে সে ইনসান না আল্লাহ বলছে ওরা জানোয়ারের মতো বল হুম অবাল বরং তার চাইতে নিকৃষ্ট এই জন্য দুস্ত চোখের কথা বলতে গিয়ে এটা বলছি আল্লাহ তালা বিধিনিষেধ দিছে নিষেধ নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন মান্নরা ইলা মহাসিনী ইমরা বলেন যে কেহ যদি কোন ভিন নারী যাকে দেখার অনুমতি নাই এমন কোন নারীর প্রতি যদি দৃষ্টিপাত করে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন ওই তার জন্য অনুমতি নাই এমন নারীকে দেখল তো কেয়ামতের দিন ওই দুই চোখে আল্লাহর কসম নবী বলছে জ্বলন্ত সীসা গলিয়ে দেওয়া হবে জ্বলন্ত সীসা গলিয়ে দেওয়া হো অতএব এটা ভয়ঙ্কর শাস্তি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলছেন যে তার মনের ইচ্ছা মতো চলে আল্লাহ তাকে কতগুলো শাস্তি দেয় এর মধ্যে একটা শাস্তি হলো আলা হলালিহিষা আল্লাহ তালা তার চোখের সামনে পর্দা ফেলে দেয় ফলে ওই নাফরমানার হালাল হারামের পার্থক্য বোঝে না হালাল হারামের পার্থক্য বোঝে না এটা পাপের শাস্তি

যিনি এতক্ষণ বয়ান করছেন এখন উনি নিচে বসে গেছেন আল্লাহ ওনারে বরকত দান করেন আমার প্রিয় ভাই মৌলান আব্দুল কাদের ইসলাহি আল্লাহ আমলে বর্কত দান করে তো ভাই বলতেছিলাম যে এটা নজর সাংঘাতিক নজর সাংঘাতিক নজর সাংঘাতিক নজরে আউলিয়া হয় নজরে বরবাদ হয় নজরে রসুল্লা সাল্লাম আলী রাধি বলছেন কোন হারাম দৃশ্য হারাম নারী ভিন নারীর প্রতি প্রথম দৃষ্টি যদি চোখের পড়ে যায় তাহলে দ্বিতীয়বার ওই দৃষ্টি ফিরাইয়া দিও না দেখো না কেননা হঠাৎ প্রথম দৃষ্টি সেটা আল্লাহ মাফ করে দিবে কিন্তু দ্বিতীয়টা নয় হজরত জারির ইবনা আব্দুল্লাহ বাজালি রদি আল্লাহতরান উনিন অভিজীকে জিজ্ঞেস করছেন সা আল্তু রসুল আল্লাহ আন নাজরিল ফুজ আথবা ফাজা আ ইয়া রাসূল হঠাৎ যদি কোনো নারীর প্রতি নজর পড়ে যায় আমি কি করবো আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বলুন ইশোরিফ বাসারাক তৎক্ষণাৎ চোখ ফিরিয়ে নাও চোখ ফিরিয়ে নাও রসুল্লাহ বলছেন এটা হাদিস রসুল্লাহ আলাইহি সাল্লামের একজন চাচাতো ভাই ফজলিবনে আব্বাস তালা আনহু ফজল ইবনে আব্বাস আবদুল্লিবনে আব্বাসের ভাই নবীজির আপন চাচাতো ভাই নবী সাল্লাই যখন তো নবীজির এই চাচাতো ভাই বিদায় হজ্জের দিন নবী সাল্লু সাল্লাম বিদায় হজ্জের দিন যেই উঁটের পিঠে বসা ছিলেন হজ্জের মধ্যে তখন নবীজির পিছনে উঁটে একই উঁটে এ নবীজির এই চাচা তো ভাইও বসা ছিল ফজল ইবনে আব্বাস তখন একজন মহিলা ওই মহিলা রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে আসছে মহিলা সাহাবি মাস আলা জানতে তো হজ্জের মধ্যে এহরাম অবস্থায় শুধু নারীর জন্য চেহারা খোলা রাখতে হয় বাকি ভিন পুরুষের সাথে চেহারাটাকে একটু আড়াল করে পর্দা করে কিন্তু আমরা যেরকম মহিলারা হিজাব লাগায় রাখে গালের সাথে এরকমটা নিষেধ এহরাম অবস্থায় এই জন্য মহিলারা আলাদা একটা অতিরিক্ত বাড়তি কাপড় দিয়া ওই কাপড়টা ঝুলায় রাখে তো যার কারণে ওই নারীর চেহারাটা বোঝা যাচ্ছিল নবীজির দিকে যখন তাকাইয়া মহিলা জিজ্ঞেস করছে মাস আলা তো এই পিছনে যেই সাহাবি ইবনে আব্বাস নবীজির স্বাস্থ্য ভাই উনি ওই মহিলার দিকে তাকাইছে যত দুই বার উনি মহিলার দিকে তাকাইছে নিজের হাত ঘুরাই দিচ্ছে তুমি এদিকে কি চাও আল্লাহ নবী সাল্লা ওনার সাহাবাদেরকে এইভাবে নজর হেফাজতের জন্য গুরুত্ব দিছেন নজর হেফাজতের জন্য আজকে বেঈমান দুশ্মন আমাদের নতুন প্রজন্মের হাতে চোখের খেয়ে আনত করে দিছে দুশ্মনের সর্বশেষ সবচেয়ে কার্যকর গুনার যে অস্ত্র সেটা হলেই বড় মোবাইল দিয়ে লক্ষ লক্ষ কিশোর যুবক এত বেশি পরিমাণ এই চোখে নারী ছবি আর অশ্লীল দৃশ্য দেখে ফেলছে ১৬ বছর বয়সে আঠারো বছর বয়সে এত কম বয়সে এত নারী দেখার কথা ছিল না হতে পারে বিগত দিনের ষাট বছর পর্যন্ত বুড়ামিয়া গত ষাট বছরে যত নারী দেখে নাই আমার কিশোর যুবক সন্তান তিন দিনে তার চাইতে বেশি দেখে দেখেছে দশ দিনে তার চাইতে বেশি দেখে ফেলছে আজ ও বুঝছে আজ লাখ লাখ যুবক মনে করে জীবন মানেই যৌনতা এক লজ্জাস্থানের চাহিদা শাহওয়াত এক নারীর প্রতি কামনা এই অসভ্যতা এটাই তার জীবন সে পৃথিবীতে বেঁচেই আছে চাহিদা পূরণের জন্য চুল চেহারা বলেন লেবাস পোশাক বলেন যত ফ্যাশন যত মডেল কোন নারী তাকে দেখবে কোন অসৎ মেয়ে তাকে দেখে হাসবে কোন হারাম মেয়ে তার সাথে হারাম প্রেমের সম্পর্ক করবে এর জন্য ওর মাসে মাসে ডিজাইন বদলায় রং বদলায় ঢং বদলায় কালার বদলায় সিস্টেম বদলায় কোনো না কোনো মেয়ের চোখে যেন ভালো লাগে আজ মনে করছে জীবন মানেই যৌনতা চাহওয়াত নারীর চাহিদা হারাম চাহিদা অথচ বাস্তবতা এটা না আল্লাহ তালা মানুষকে এজন্য সৃষ্টি করে নাই কোনো সুস্থ স্বাভাবিক মানুষ কোনো বিবেকবান বুদ্ধিমান কোন সুস্থ সবল যুবক খোদার কসম এটা ভাবতে পারে না এটা হইতেই পারে না আজ ব্যর্থতার এই দায় ভার মা বাবারও ব্যর্থতার এই দায় ভার সন্তানেরও মা বাপও বুঝলো না আমার সন্তানকে কিভাবে গড়া উচিত সন্তান নিজেও বুঝল না আমার জীবনে কি করা উচিত একটা মোবাইল ব্যবহারের স্বাধীনতা ও মনে করে একটা মহাদেশের চাইতে বড় স্বাধীনতা একটা মোটরসাইকেল চালাইবার স্বাধীনতা ও মনে করে এটা আমার জীবনের সবচেয়ে বড় স্বাধীনতা একটা মেয়ের সাথে হারাম সম্পর্ক করার সুযোগ ও মনে করে এটা আমার জীবনের শ্রেষ্ঠ অর্জন আমার সাথে কারো রিলেশন আছে কোন অসৎ মেয়ে আমার সাথে সম্পর্ক আছে অসৎ যদি বলে না ও হিজাব পরে না ও হিজাব পরা বিবাহ বহির্ভূত কোন ছেলের সাথে সম্পর্ক রাখে এবার যদি সে না কম্বলও পরে কম্বল বলে ল্যাবতো সব গাও দেয় বুড়ি কম্বল গায়ে দেয় অথচ কোনো ছেলের সাথে তার হারাম সম্পর্ক তো আর কসম ওই মেয়ে ওই কন্যা চরিত্রহীন ও চরিত্রহীন